আজ গোপন সূত্রে খবর পেয়ে নৈহাটির আরপিএফ হাজিনগরের একটি গোডাউন থেকে রেলের বেশ কিছু যন্ত্রাংশ নিয়ে যাওয়ার সময় W B two five L one eight seven two গাড়ি সহ আটক করল। সূত্রে খবর, উক্ত চারশো সাতের গাড়িটি করে হাজিনগর সঞ্জয় সাউয়ের একটি স্ক্রাপ বিক্রেতার কাছে রেলের কিছু যন্ত্রাংশ নিয়ে যায় বিক্রির জন্য। তড়িঘড়ি আরপিএফ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বছর বিয়াল্লিশের ড্রাইভার শ্রীকুমার সরকার, স্ক্রাপ বিক্রেতা বছর আটচল্লিশের সঞ্জয় সাউ সহ আরও একজনকে গ্রেপ্তার করেছে রেল পুলিশ। ধৃতদের আজ three A by R P U P ধারায় কেস রুজু করে তাদের আজ শিয়ালদহ আদালতে পাঠানো হয়। হেডলাইন রেলের যন্ত্রাংশ পাচার করতে গিয়ে আরপিএফ এর হাতে ধৃত তিন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
পিছনে পিছনে। সঞ্জয় দা, সঞ্জয় দা, সঞ্জয় দা, আপনার গোডাউনে মাল মাল পাওয়া গেছে? সঞ্জয় দা, সঞ্জয় দা, পুলিশ কি করে ধরলো কেন? দাদা, আপনার গোডাউন থেকে মাল পাওয়া গেল কি হবে? এক গাড়ি ভর্তি মাল। সঞ্জয়, এ সঞ্জয়, তুমি কতদিন ধরে ব্যবসা করছো? কতদিন ধরে ব্যবসা করছো? রেলের মাল কিনছো? হ্যাঁ, এ সঞ্জয়, মুখটা ঘোরাও।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.